হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাউন্ডার্স, কালকে যে 360 আপডেট হয়েছিল, 360 মিটিং হয়েছিল, সেখানে অ্যাশ স্যার এসেছিল। সেখানকার কিছু পয়েন্ট আপনাদের সামনে আজকে তুলে ধরলাম, মন দিয়ে শুনবেন। এবং আমি ভিডিওর শুরুতেও বলছি এবং শেষেও বলবো যে অনপেসিভে যে আপডেটগুলো আছে এখন, সেই আপডেট হিসেবেই নেবেন, হেভি এক্সাইটেডমেন্ট হবেন না একদম। মানে কি হয় না, মানে খুব হয়ে গেল, এই হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, আপনি সব কাজকর্ম ছেড়ে দিয়ে করছেন না, আপডেট হিসেবেই নেবেন, নিউজ হিসেবে নেবেন। ওকে, কারণ এর আগেও আমরা অনেক আপডেট পেয়েছি, অনেক কিছু আমরা এক্সাইটমেন্ট হয়ে আমাদের সব কিছু ছেড়ে দিয়ে অনপেসিভের উপরে ভরসা করে আছি না, তো আপডেট হিসেবেই নেবেন। ওকে, চলুন শুরু করছি। কালকে যে স্যার এসেছিলো সেখানে বলেছে স্যার যে আগামী 10-15 দিনের মধ্যে ওকানেটের নতুন ভার্সন রিলিজ হবে, নতুন ফিচার্সের সাথে। ঠিক আছে, নতুন ভার্সন রিলিজ হবে নতুন ফিচার্সের সাথে, এবং প্রাইস যে হয় প্রাইসটাও নতুন হবে। এখন প্রাইস যেটা আছে 93 হতে পারে, 93 বেশি হতে পারে, 93 কম হতে পারে, এটা কেউ জানে না, সেটা তখন জানা যাবে। ওকে, নতুন নতুন ভালো ভালো ফিচার্সের সাথে, ওকে, অ্যাডভান্স দিয়ে। এবং এই নতুন যেটা আসবে সেটা আগামী এক সপ্তাহ বলেছে, 10 দিন 15 দিন যা কিছু হতে পারে, কোনো ডেট ডিক্লেয়ার করেনি। ওকে, এটা প্রথম আপডেট বলেছিল স্যার। ঠিক আছে, দ্বিতীয়ত একটা বড় কোম্পানি আছে যার নাম হচ্ছে সিসকো। সিসকো হচ্ছে বেসিক্যালি সফটওয়্যার টেক কোম্পানি যত হয় তাদের সার্টিফিকেশন দেয়, ঠিক আছে, সিকিউরিটি ব্যাপারে সার্টিফিকেশন দেয়। সেই সিসকো আমাদের অনপেসিভকে সার্টিফিকেশন দিয়েছে। তার মানে অনপেসিভ আরও একটা সার্টিফিকেশন পেয়ে গেলো, যেমন আমাদের এর আগে পেয়েছিল যেটা আমাদের ডোমেনের ব্যাপারে, সেখান সেটাও পেলো, আমাদের সিসকো থেকেও পেলো। ওকে, এটা ভালো পজিটিভ দিক যে সিসকো থেকে সার্টিফিকেশন দিয়েছে আমাদের অনপেসিভকে। ওকে, তৃতীয়ত আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে ব্লকচেন টেকনোলজি আর এআই টেকনোলজি নিয়ে এমন একটা প্রজেক্ট আমাদের সামনে আসতে যাচ্ছে, সেটা দীর্ঘ 3 বছর ধরে কাজ হচ্ছিল ব্যাকএন্ডে, সেটা আমাদের সামনে হয়তো আগামী 10-15 দিনের মধ্যে আমাদের সামনে তুলে দেবে sir, blockchain and AI technology. এবার ব্লকচেন মানে এই নয় যে ক্রিপ্টো কয়েন দিয়ে আসছে না, এমন কিছু একটা টেকনোলজি, এমন কিছু প্রজেক্ট আছে যে এই প্রজেক্টটা নতুন হবে, ব্লকচেন অ্যান্ড এআই টেকনোলজি দিয়ে সাথে মার্জ করে এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা আগামী হয়তো 15 দিন 10 দিনের মধ্যে আমাদের সামনে তুলে ধরবে কি প্রজেক্ট আছে ওটা। ওকে, এই একটা গেল। এরপরে দুবাইতে একটা বড় ইভেন্ট হতে যাচ্ছে দুবাই গভর্নমেন্টের তরফ থেকে, সেই ইভেন্টটা হোস্ট করছে হচ্ছে আমাদের অনপেসিভ।
এবার কথা হচ্ছে যে হোস্ট অনপ্যাসিভ কেন হোস্ট করছে। বেসিক্যালি দেখা যায় দুবাই গভর্নমেন্ট এমন কাউকে দিতে চাইছিল যারা অথেন্টিক অ্যান্ড যারা টেকনোলজি সম্বন্ধে অনেক উন্নত। তো তারা অনপ্যাসিভকে এই দায়িত্বটা দিয়েছে হোস্ট করার জন্য এই মিটিংটা। এটা অনেকটা বড় একটা পজিটিভ দিক বলতে পারেন, ভালো, একটা খুব খুব ভালো দিক আমাদের, ঠিক আছে। কারণ অনেক কিছু পেপার ডকুমেন্টেশন, অনেক কিছু ব্যাপার থাকে, মানে লিগ্যালিটিস ব্যাপার থাকে। তো দুবাই গভর্নমেন্টের তরফ থেকে আমাদের অনপ্যাসিভকে দিয়েছে মিটিংটা হোস্ট করার জন্য। এবং যেটা আমরা শুনতে চেয়েছিলাম পে আউট, কিন্তু পে আউট নিয়ে কোনো কথা বলেনি, ঠিক আছে। যেটা আমাদের বেশি দরকার সেটা নিয়ে কোনো কথা বলেনি। কিন্তু ধিলেন স্যারের যে ভিডিওটা সকালে এসেছিলো, সেই ভিডিও হিসেবে স্যার বলছে যে নেক্সট যে ওখানেটা রিলিজ হওয়ার কথা আছে তার আগেই হয়তো পে আউট ক্লিয়ার করে দেওয়া হবে। এটা তার অ্যাজামশন, তার ধারণা, ঠিক আছে। এবার কতটুকু হয় বাস্তবায়িত সেটা আমরা নেক্সট কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবো। এবং নেক্সট উইকে অ্যাজ স্যার মিটিং এসে এই আপডেটগুলো আবার হয়তো আমাদেরকে শোনাবে বা বলবে, পে আউট নিয়ে তো হয়তো বলতে পারে। ওকে, তো এই ছোটো ছোটো 3-4টা পয়েন্ট নিয়ে কালকে বেসিক্যালি আলোচনা হয়েছে। তো আমি আবারও বলছি, এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো কিন্তু একটা আপডেট হিসেবে নেবেন, এক্সাইটমেন্ট হবেন না। এক্সাইটমেন্ট হয়ে আপনার কাজকর্ম বাদ দিয়ে অনপেসিভ হয়ে আছে হয়ে আছে পাগল হবেন না। গো উইথ ফ্লো, যেটা দিলেন স্যার বলে না, গো উইথ ফ্লো, আপনি যেটা করছেন করতে থাকুন। আপনার এই আপডেটটা আপনি নিউজ হিসেবে নেবেন, হ্যাঁ অনপেসিভে এটা আপডেট হয়েছে, এটার সঙ্গে আপডেট আসছে, ওকে। কারণ এখন আমাদের যেটা দরকার, আমাদের পেমেন্ট, পয়সা দরকার, কিন্তু সেটা নিয়ে কোনো কালকে কথা হয়নি, ঠিক আছে। তো কথা হয়নি মানে এই পেমেন্টের আরও হয়তো টাইম লাগবে, আমি যতদূর ধারণা করতে পারবো। যদিও দিলেন স্যার বলছে নেক্সট ওখানে রিলিজ হওয়ার আগে ক্লিয়ার হবে, তো এখন আমরা ওয়েট করবো, ওয়েট করা ছাড়া তো আমাদের কাছে কিছু করার নেই। তবে আলটিমেটলি যে যে পয়েন্ট কালকে আলোচনা হয়েছে সবই খুব ভালো একটা অনপেসিভের জন্য একটা খুবই ভালো একটা পয়েন্ট, খুব ভালো একটা আপডেট। তো এই আপডেটটা সবার কাছে থাক, সবাই নিয়ে রাখবেন, মানে আপডেট হিসেবে, নিউজ হিসাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। Thank you so much.